এখনই সঠিক সময় লিচু গাছের পরিচর্যা করার। যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস শেষ, আষাঢ় মাস শুরু, তখনই লিচু গাছে পরিচর্যা করতে হবে। আপনারা অনেকেই জানেন না লিচু গাছে কী কারণে লিচু গাছে ফল আসে না। গাছে বাড়ির আঙিনায় অনেকে লিচু গাছ লাগাইছেন কিন্তু ফল পাচ্ছেন না। তার অবশ্যই ভাই কারণ আছে। সেই কারণগুলো যদি আপনারা সঠিকভাবে মানেন অথবা পরিচর্যাটি সঠিকভাবে করেন, ইনশাল্লাহ গাছ থেকে অনেক পরিমাণ লিচু আসবে। বিশ্বাস না করেন একটা বছর আপনারা ট্রাই করে দেখতে পারেন। ছোট ভাই কথাগুলো বলল, কথাগুলো কার্যকারী কিনা। আপনারা যখন গাছে দেখবেন এই ছোট ছোট যে ডালগুলো আছে এগুলো এক এক করে ভেঙে ফেলতে হবে। যদি গাছের গোড়ায় পরিপূর্ণভাবে রোদ পায় সকাল বিকাল তিন বেলায়, আপনারা এই রোদ পাওয়ার জন্য গাছের যে ছিটকি ডালগুলো আছে, এই যে দেখুন নিচে উপরে, এগুলো ভেঙে ফেলবেন। তারপরে যে লিচু ধরেছিল বৈশাখ মাসে, যখন আমরা প্রচুর পরিমাণ লিচু পাই তখন আমরা লিচুটাকে খাই, কিন্তু লিচুটা পাড়ার পরে কি পরিচর্যা করতে হয় আমরা অনেকেই জানি না। সেজন্য আমরা আজ থেকে গাছে কোনো ফল পাই না। যদি আমরা সঠিকভাবে ফল পাই সেজন্য আমাদের প্রয়োজনীয় কি কি করতে হবে সেগুলো আমরা আগে থেকে করে রাখবো। আর করার সময়টাই এখনে। এখন আমরা যদি সঠিকভাবে পরিচর্যাটা করে রাখি তাহলে গাছ থেকে প্রচুর পরিমাণ ফল আমরা পাবো। গাছের যে ছিটকি ডালগুলো আছে, যে আমি দেখতেছেন একটি গাছ ভাঙছি আরেকটি গাছে উঠলাম, এগুলো একে একে ভেঙে দিতে হবে। ভেঙে দেওয়ার পরে গাছের চারপাশটা পরিষ্কার করতে হবে, ভালোভাবে পরিষ্কার করে নেব আমরা। নেওয়ার পরে যখন আমার গাছের উপরে ছিটকি ডালগুলো ভাঙা হয়ে গেল তখন একটি দিক ফলো করতে হবে। নিচে যে ডালগুলো ভেঙে ফেলেছি ওইগুলো নিচে রাখা যাবে না। কেন রাখা যাবে না? এগুলো থেকে পচে পোকা বাসা করবে। কারণ আমি এখানে গাছের পাতা পচা সার গাছের গোড়া জমিয়ে রাখবো তা না, সেগুলো বাদ দিয়ে আমি রাসায়নিক সার ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব সেটাই ভিডিওর মাধ্যমে বলে দিব। অবশ্যই আপনারা দেখে শুনে আপনারা পরিচর্যাটি করবেন। ইনশাল্লাহ আগামী বছর আপনার গাছে অনেক অনেক বেশি ফল আসবে। আপনারা এই গাছের চারপাশে যে আগাছাগুলো আছে এগুলো সুন্দরভাবে আগে পরিষ্কার করে নেবেন। আমার গাছের ডাল ভাঙা হয়ে গেছে, এখন আমি গাছের গোড়ার চারপাশটা ভালোভাবে পরিষ্কার করে নিব। দেখুন এই যে আগাছাগুলো রাখা যাবে না, এগুলো এক এক করে ফেলে দিতে হবে, কারণ এগুলো পচে গাছের গোড়া পোকা জন্মানো সহায়তা করবে, আর এই পোকা গাছে উঠে আবার গাছকে ক্ষতিগ্রস্ত করবে। সেই জন্য গাছের গোড়াটা একেবারে পরিষ্কার রাখতে হবে। আপনারা যদি লিচু গাছ থাকে, লিচু গাছের চারপাশটা ভালোভাবে পরিষ্কার করে রাখবেন। গাছের যে ছিটকি ডালগুলো দেখালাম এগুলো ভেঙে দিবেন, তাহলে আশা করি আপনার গাছ থেকে অনেক বেশি ফল পাবেন। এখন আপনাদের মাঝে আমি যে কথাগুলো বলেছিলাম প্রথমে, সার। হ্যাঁ ভাই, সারটা গাছের একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বছরের লিচু গাছে একবার পরিচর্যা করতে হয়। সে পরিচর্যাটি যদি সঠিকভাবে আমরা করি তাহলে কিন্তু গাছ থেকে আমরা ফলন পাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। দেখলেন গাছের নিচেও যে পরিষ্কার করা হয়ে গেছে।
এখন আমি গাছের যে গোড়া আছে হালকাভাবে কোদাল দিয়ে কুপিয়ে কিছু সার ব্যবহার করব। কি কি সার ব্যবহার করব এখন আপনারা খাতা কলমে ইনশাল্লাহ লিখে রাখবেন। যখন আপনাদের প্রয়োজন হয় তখন এই জিনিসটা ব্যবহার করবেন। আশা করি এখনই আষাঢ় মাস, আপনারা সকলে এই সময়টা লিচু গাছের সার দিয়ে রাখবেন। গাছটা অনেক দিন সময় পাবে। যখন ফল আসার সময় আসবে তখন দেখবেন গাছে প্রচুর পরিমাণ ফুল ও ফল আসছে। তখন ফুল আসার সময় কি ওষুধ দিতে হয় আপনাদেরকে আমি জানিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা সেই ওষুধটি ব্যবহার করবেন, লিচু গাছে অনেক অনেক পরিমাণ লিচু ধরবে, লিচু ঝরে পড়বে না। আপনারা তাহলে কি কি সার দিতে হয় শুনে নিন। এখন প্রথমে আপনারা যখন সার কিনবেন তখন কিনবেন টিএসপি, পটাশ, জিপ। আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ গাছের ভূমিকা রাখে, বোরন। এই বোরনটা আপনারা অবশ্যই এই সার কেনার সময় কিনতে হবে। বোরনটা কিন্তু ভূমিকা অনেক বেশি। তারপরে আরেকটা জিনিস কিনবেন, গাছের গোড়ায় গুঁড়ো কেসে লাগে, গুঁড়ো কেসের জন্য আর বিভিন্ন পোক পিঁপড়া গাছের গোড়ার সাইডে আশপাশে বাসা করে, সেজন্য দিবেন কিন্তু ফোরাডান। ফোরাডান কিন্তু অল্প সীমিত কিছু দিলে হবে না, আগে গাছের গোড়া ভালো করে 4-5টা বুনে একটু করে কুপিয়ে দিবেন, তারপরে সীমিত কিছু পানি গাছের গোড়া ছিটিয়ে দিবেন। কারণ
এখন আষাঢ় মাস, গাছের টিপটিপানি বৃষ্টি পানি পড়বে, সারটা কার্যকারিতা অনেক বেড়ে যাবে। আপনারা তাহলে বুঝতে পারলেন কীভাবে লিচু গাছের পরিচর্যা করতে হয়, কী সার ওষুধ দিতে হয়। ইনশাল্লাহ আপনারা এইভাবে যদি লিচু গাছের সঠিকভাবে পরিচর্যা করেন তাহলে গাছ থেকে অনেক বেশি ফল পাবেন। আমি প্রথম কয়েক বছর ফল পাইনি, আমি একটি প্রশিক্ষণের মাধ্যমে এগুলো জানতে পারলাম। এইভাবে পরিচর্যা করলে গাছে ফল ও ফুল বেশি হয়। আপনারা যখন লিচু খাবেন তখন লিচু খাওয়া যখনই শেষ, তখন লিচু খাওয়ার যে ডালগুলো ধরে, লিচুর যে ডালগুলো ধরেছিল সেই ছোটো ছোটো ডালগুলো আগা ভেঙে দিতে হবে, তাহলে গাছটা আবার গোড়ায় শক্তি পাবে, গাছের অনেক বেশি ফলও আসবে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আপনার সাপোর্টে হতে পারে একটি ভিডিও, যখন ফুল ও ফল আসে জানতে পারবেন তখন কি ওষুধ ব্যবহার করবেন লিচু গাছে।